গাঁদা গাছে ফুল ফোটার পর পর দেখবেন যে অল্প দিনের মধ্যেই পাপড়িগুলো ঝরে যায়, আবার কিছু ফুল অর্ধেক ফোটে, পুরোটা ফুটতে চায় না, ফুলটা দীর্ঘদিন ধরে সতেজ থাকে না। তো আপনি যদি এই টিপসগুলি অ্যাপ্লাই করেন তাহলে ফুলগুলো লং লাস্টিং হবে, পাশাপাশি ফুলের কালারও থাকবে নজর কাড়া। তো কি সেই টিপস তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
যখনই দেখছেন যে গাছ ভরে কুঁড়ি আসছে, তখন প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো অন্তত তিন দিকে তিনটে এভাবে কাঠি দিয়ে গাছটাকে একটা দড়ির সাহায্যে বেঁধে দিন। তাহলে কি হবে, যেহেতু শীত মরশুমে রাতে শিশির পড়ে, সেই শিশির যদি ফোঁটা ফুলের পাপড়ির ওপরে পড়ে তাহলে সেই পাপড়িগুলো ভারী হয়ে যায় এবং যে বোঁটা রয়েছে সেই বোঁটা থেকে দেখবেন ভেঙে যায়। যদি এভাবে দড়ি দিয়ে বেঁধে দেন তাহলে ফুলগুলো ঠিকঠাক থাকবে এবং এই লোডটা ফুলগুলো নিতে পারবে। তাহলে ফোটা অবস্থায় ফুল বেশ কিছুদিন একইভাবে থাকবে। দ্বিতীয়ত, গাছে যখন ফুল ফুটতে শুরু হচ্ছে অবশ্যই করে গাছটা অন্তত চার থেকে পাঁচ ঘন্টা রোদ আসে এরকম জায়গায় রাখার চেষ্টা করবেন। কারণ যেহেতু শীত মরশুমে দিনের যে দৈর্ঘ্য সেটা কম, এই ফুল ফোটা অবস্থায় যত গাছটা রোদ পাবে গাছের দেখবেন যে ফুলের যে ব্লুমিংটা সেটা খুব ভালো হবে। তাই কম করে চার থেকে পাঁচ ঘন্টা রোদ আসে এরকম জায়গায় গাঁদা ফুল গাছের টবগুলোকে রাখুন। তৃতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক কুঁড়ি আসার পর পর দেখবেন আমরা আর কোনো রকম সেরকম পরিচর্যা করতে চাই না, কিন্তু এ সময় যদি আমরা সামান্য একটু কেয়ার করি, এনপিকে পনেরো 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 এক লিটার জলে এক চামচ দিয়ে পনেরো দিনে একবার করে দেওয়া যায়, তাহলে দেখবেন যে ফুলের যে গ্লেস সেটা খুব ভালো থাকবে। পাশাপাশি মাসে একবার এক গ্রাম এক লিটার জলে গুলে বোরন আমরা এ সময় টবের মাটিতে দেব। তাহলে কি হবে, ফুলের যে বোঁটাটা সেটা শক্ত হবে এবং ফুলগুলো দীর্ঘদিন ধরে সুস্থ ও সতেজ থাকবে। এই বোরন কুঁড়ি আসার পর একবার দিন, আর এনপিকে পনেরো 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 এক থেকে দুবার প্রয়োগ করুন। যদি আপনার কাছে এনপিকে পনেরো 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 না থাকে তাহলে এনপিকে যে উনিশ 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 বা কুড়ি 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 এটা দু গ্রাম এক লিটার জলে গুলে টবের মাটিতে দেবেন। যেহেতু ফোটা ফুল রয়েছে আর কুঁড়ি রয়েছে, এই স্প্রে আমরা করব না। তাতে স্প্রে যদি পাপড়ির ওপরে পড়ে সেক্ষেত্রে পাপড়িগুলো নষ্ট হবে। তো চটপট এই টিপসগুলি ফলো করুন, তাহলে দেখবেন যে গাঁদা গাছের ফুল যে টেকসই হয় না সেটা লং লাস্টিং হবে, গাছ প্রপার পুষ্টিও পাবে।
গাঁদা ফুল ছাড়াও চন্দ্রমল্লিকা থেকে শুরু করে ডালিয়া বা পিটুনিয়া, অর্থাৎ শীত মরশুমের যে কোনো ধরনের ফুল গাছে যখনই কুঁড়ি আসছে, যদি এই তিনটে টিপস অ্যাপ্লাই করেন তাহলে ফুলগুলো বেশি দিন টেকসই হবে।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।